মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার প্রাচীন ঐতিহ্যের জনপদ মালখানগর ইউনিয়নের তালতলা বাজার। ঐতিহ্যবাহী বাজারে অত্যন্ত মনোরম পরিবেশে অবস্থান ভূঁইয়া কমপ্লেক্সের। ইছামতি নদীর কুলঘেঁষা তালতলা বাজার লঞ্চঘাট এলাকায় নির্বিঘ্নে বসবাস ও বাণিজ্য উপযোগী কমার্শিয়াল ভবনটিতে ফ্ল্যাট বাসা, অফিস স্পেস, রেস্টুরেন্ট, হাসপাতাল, ব্যাংক, বিজনেস সেন্টার, পার্লার সহ অন্যান্য প্রতিষ্ঠানের জন্য ভাড়া চলছে। ভূঁইয়া কমপ্লেক্সে রয়েছে সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা, সিসি ক্যামেরা দ্বারা গতিবিধি পর্যবেক্ষণ, সার্বক্ষণিক বিদ্যুৎ ও নিজস্ব জেনারেটর ব্যবস্থা। কমার্শিয়াল এই ভবনটিতে রয়েছে লিফটে চলাচল সুবিধা ও গাড়ি পার্কিং ব্যবস্থা। এছাড়াও রয়েছে নিরিবিলি পরিবেশে নামাজের স্থান। ফ্ল্যাট বাসা, দোকান ঘর, বীমা অফিস, এনজিও ভাড়া নিতে এখনই যোগাযোগ করুন মোহাম্মদ সোহরাব শেখ, মোবাইল শূন্য এক সাত সাত তিন চার শূন্য পাঁচ দুই পাঁচ তিন।
আমি সর্বপ্রথম এলাকাবাসীর পক্ষ থেকে ভূঁইয়া পরিবারকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, যারা আমাদের মাঝে এরকম একটি সুন্দর বিল্ডিং উপহার দিয়েছেন। তালতলা বাজার অত্যন্ত একটি ঐতিহ্যবাহী পুরানো বাজার। এই বাজারের অনেক ঐতিহ্য আছে, কিন্তু এই ঐতিহ্যকে ধরে রাখার জন্য এই শফিকুল ইসলাম নান্নু মিয়ার ফ্যামিলির পক্ষ থেকে যে বিল্ডিংটা আমাদেরকে উপহার দিয়েছেন, আমরা তার কাছে কৃতজ্ঞ এবং তাকে শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি তালতলা বাজারের এই মান উন্নয়নের জন্য এরকম একটি বিল্ডিং অত্যন্ত জরুরি ছিল। আমাদের এই বিল্ডিংয়ে তালতলা বাজারের মান মর্যাদা অনেক কিছু বৃদ্ধি পেয়েছে। এখানে একটি অত্যাধুনিক শপিং মল হবে এবং দোতলাতে ব্যাংক, বিমা, ডায়াগনস্টিক সেন্টার সহ আরও অনেক অফিস হইতে পারে এবং হইলে পরে এই এলাকার এই তালতলা বাজারের মান মর্যাদা অনেকটা বৃদ্ধি পাবে। যদিও বিভিন্ন ওখানে অনেক অনেক দামি দামি বিল্ডিং হয়েছে, কিন্তু তালতলা বাজারে এরকম একটি হাই রাইজ বিল্ডিং এবং খুব সুন্দর একটি বিল্ডিং ছিল না। তো এই বিল্ডিংটা আমাদের তালতলা বাজারের মান ইজ্জত অনেক বাড়িয়ে দিয়েছে এবং আমাদের সমাজ ব্যবস্থাকে অনেক আগে নিয়ে গেছে। সেই হিসাবে তিনতলা চারতলার থেকে আবাসিক কিছু বাসা হবে এবং উপরে একটা রেস্টুরেন্ট হইতে পারে। তালতলা বাজারের যে ধলেশ্বরী নদী, এটার একটা যে বিশাল ঐতিহ্যবাহী আপনার ওই আমরা এটা দেখতে পারবো, ভিউটা দেখতে পারবো। ওখানে একটা রেস্টুরেন্ট হইতে পারে, বাচ্চাদের একটা খেলনার জন্য ব্যবস্থা হইতে পারে এবং বিভিন্ন আনন্দ বিনোদনের একটা ব্যবস্থা এই বিল্ডিংয়ে হইতে পারে। সব কিছু মিলিয়ে এই তালতলা বাজারের মানে মান মর্যাদা এবং এই আমাদের ভাবমূর্তিকে এই বিল্ডিংয়ে অনেক মানে আমাদেরকে উৎফুল্ল করেছে এবং আনন্দ দিয়েছে। এই জন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে পলাশকে অনেক ধন্যবাদ জানাই এবং পাশাপাশি এলাকার আরও যারা গণ্যমান্য লোকজন আছে তাদেরকে অনুরোধ করবো যে আপনারা আরও ভালো ভালো বিল্ডিং করে আমাদের এই বাজারটাকে আপনারা আরও এই একটি ভালো জায়গায় নিয়ে যান।